নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল আলো জ্বালানোর জন্য বাল্বের ব্যবহার প্রায় বন্ধ হয়ে গেছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে পুরনো কাজ করা বাল্বটি কোথায় আছে? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে পুরনো কাজ করা বাল্বটি ক্যালিফোর্নিয়ার লিভারমোর ফায়ার স্টেশনে রয়েছে, কারণ এই বাল্বটি 1901 সাল থেকে একটানা জ্বলছে এবং এর দীর্ঘস্থায়িতার কারণে এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম তুলেছে। প্রশ্ন, মানুষ ঘুমানোর সময় কি মস্তিষ্ক বন্ধ থাকে? উত্তরটি হলো, মানুষ ঘুমানোর সময় মস্তিষ্ক বন্ধ থাকে না, বরং ঘুমের সময় মস্তিষ্ক আরও বেশি সক্রিয় থাকে, যা ঘুমে স্বপ্ন দেখা, স্মৃতি সংরক্ষণ এবং আবেগ নিয়ন্ত্রণের কাজ করে। পরের প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণন যদি হঠাৎ থেমে যায় তাহলে কি ঘটবে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বর্তমানে পৃথিবী 24 ঘন্টায় একবার ঘুরে যায় বলে আমরা দিন ও রাত পাই, কিন্তু যদি এটি থেমে যায় তাহলে পৃথিবীর একদিকে টানা 6 মাস দিন এবং অপরদিকে 6 মাস রাত থাকবে, যা জলবায়ুর মারাত্মক পরিবর্তন আনবে। এমনকি জড়তার কারণে মানুষ, প্রাণী এবং ভূপৃষ্ঠের সব কিছুই বিশাল গতিতে ছিটকে যাবে। পরের প্রশ্ন, শীতকালে গাজর খেলে শরীরে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। উত্তরটি হলো, গাজরে প্রচুর vitamin A, beta carotene, fibre O antioxidant থাকে, তাই শীতকালে গাজর খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চোখ ও ত্বক ভালো থাকে, হজম শক্তি উন্নত হয় এবং হার্টের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া শরীরকে ঠান্ডা লাগা ও ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, গোল্ড ফয়েল কি?
উত্তরটি হল, গোল্ড ফয়েল হল সোনাকে অত্যন্ত পাতলা করে হাতুড়ি পেটা বা রোল করে তৈরি করা চাদর, যা সাধারণত গোল্ড লিফের চেয়ে কিছুটা পুরু হয় এবং সজ্জা ও আলংকারিক কাজে ব্যবহৃত হয়। তাছাড়া এটি এতটা পাতলা হয় যে তা স্বচ্ছ হয়। প্রশ্ন, প্রতিদিন দুই বেলা ভাত খাওয়া কি ক্ষতিকর? উত্তরটি হল, প্রতিদিন দুই বেলা ভাত খাওয়া ক্ষতিকর কিনা তা নির্ভর করে ভাতের পরিমাণ, ধরন এবং সামগ্রিক খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার ওপর। তবে অতিরিক্ত সাদা ভাত খেলে ওজন বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, শীতকালে অধিকাংশ মানুষই পায়ে মোজা পরতে ভালোবাসে, কিন্তু কোন বিজ্ঞানী মোজা পরতে পছন্দ করতেন না? উত্তরটি হল, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন পায়ে মোজা পরতে পছন্দ করতেন না, কারণ তার পায়ের বুড়ো আঙ্গুল প্রায়ই মোজা ফুটো করে দিত, যা তার কাছে বিরক্তিকর মনে হতো। প্রশ্ন, কোন ফল খেলে রাতকানা রোগ কমে? উত্তরটি হল, আম, পেঁপে, অ্যাপ্রিকট, কমলালেবু এবং বিভিন্ন বেরি জাতীয় ফল খেলে রাতকানা রোগ কমে, কারণ এতে ভিটামিন এ, সি, ই এবং বিটা ক্যারোটিন থাকে, যা রাতের দৃষ্টিশক্তি উন্নত করতে ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রশ্ন, আমাদের মস্তিষ্ক কত শক্তি উৎপন্ন করতে পারে? উত্তরটি হল, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্ক ঘুমন্ত অবস্থায় বা বিশ্রাম নেওয়ার সময় প্রায় 10 থেকে 23 ওয়াট শক্তি উৎপন্ন করতে পারে, যা একটি কম ওয়াটের এলইডি বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। প্রশ্ন, রান্না করার সময় কাঁচা লঙ্কা দেওয়া কি ভালো? উত্তরটি হল, রান্নায় কাঁচা লঙ্কা দেওয়া ভালো, কারণ এটি ভিটামিন সি, এ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে এবং স্বাদেও ভিন্নতা আনে। প্রশ্ন, একজন মানুষ তার সারা জীবন ধরে মুখের মধ্যে কতটা লালা উৎপন্ন করে?
উত্তরটি হলো, একজন মানুষ তার সারা জীবনে প্রায় 29,200 থেকে 58,400 লিটার পর্যন্ত লালা তৈরি করতে পারে, কারণ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন গড়ে 0.5 থেকে 1.5 লিটার লালা উৎপাদন করে। কারণ এই বিশাল পরিমাণ লালা হজম, দাঁতের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকা সোজা রাখলে যা হয়, আবার উল্টো রাখলেও তাই মনে হয়? উত্তরটি হলো, জাপান, সুইজারল্যান্ড আর বাংলাদেশের জাতীয় পতাকা সোজা রাখলে যা হয়, আবার উল্টো রাখলেও তাই মনে হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় খেলার মাঠ কোন দেশে রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে বড় খেলার মাঠ ভারতবর্ষ দেশে রয়েছে, যা ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে অবস্থিত নরেন্দ্র মোদী স্টেডিয়াম, এবং এটি একটি ক্রিকেট স্টেডিয়াম যেখানে প্রায় 1,32,000 দর্শক বসে খেলা দেখতে পারে। পরের প্রশ্ন, মেয়েদের জামায় পকেট থাকে না কেন? উত্তরটি হলো, প্রচলিত বিশ্বাস ছিল যে পকেট একজন মহিলার চেহারাকে হ্রাস করবে এবং তার পোশাককে কম আকর্ষণীয় করে তুলবে, তাই মেয়েদের জামায় পকেট রাখা হতো না। তবে বর্তমান সময়ে এই ধারণা কিছুটা পরিবর্তন হয়েছে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর কিছুটা আগে মুখের মধ্যে কি রাখলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করবে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর কিছুটা আগে মুখের মধ্যে 3টি লবঙ্গ রাখলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।